আসসালামু আলাইকুম। HSC 25-এ তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিবা অথবা তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা ইচ্ছুক আছো, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক নিয়ে আজকে আমি কথা বলবো। সেটা হচ্ছে তোমরা সবচেয়ে বেশি যে জিনিসটা আজ করো, ভাইয়া মেডিকেলের প্রিপারেশনটা আমি কিভাবে শুরু করব। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ তোমাদের কোয়েশ্চেন থাকে, ভাইয়া আমি কি অনলাইন কোনো একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকলে এনাফ, অথবা আমি যদি অফলাইন একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকি সেটা কি আমার জন্য পুরোপুরি এনাফ? সো এই কয়েকটা কোয়েশ্চেন তোমরা সবচেয়ে বেশি করো এবং আমি তোমাদের এই কয়েকটা কোয়েশ্চেনের আনসার দিতে যাচ্ছি। প্রথমত, অফলাইন কোচিং তোমার জন্য মাস্ট। এখানে যারা বলে ভাইয়া অনলাইনে পড়লে হয়ে যাবে, অনলাইনে আমরা সব কিছু দিচ্ছি, ইভেন আমরাও কিন্তু অনলাইনে সব কিছু দিচ্ছি, কিন্তু আমি তাও নিজে বলতেছি না তোমরা জাস্ট অনলাইনে পড়েই তোমরা মেডিকেলে ফুললি একটা প্রিপারেশন নিতে পারবা। কেন? কারণ তোমার অফলাইন কোচিংয়ে গেলে তুমি পড়াশোনার ফ্লোতে থাকবা। সেকেন্ডলি যে জিনিসটা সেটা হচ্ছে হার্ড পেপারে তুমি পরীক্ষা দিবা, তুমি ডেইলি যে পরীক্ষাগুলো দিবা সেটা তোমার মেইন যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট সেটার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো অবভিয়াসলি তোমার অফলাইন কোনো একটা কোচিং সেন্টারের সাথে, আমি স্পেসিফিক নাম বলতেছি না, বাট তোমার যুক্ত থাকতেই হবে। এখন সেকেন্ডলি আসি, অফলাইন কোচিং কি তোমার জন্য এনাফ? অ্যান্ড এখানেও অনেকে বলবে যারা অফলাইনে আসলে বিভিন্ন প্রচার প্রচারণা করে সেটা তারা বলবে অফলাইন তোমার জন্য পুরোপুরি এনাফ, বাট আমি বলবো অফলাইন তোমার জন্য পুরোপুরি এনাফ না। এবং এখানে কিন্তু কিছু যুক্তি আছে। প্রথমত তিনটা জিনিস তোমরা অফলাইনে অ্যাকচুয়ালি ল্যাকিংস থাকবে, তিনটা জিনিসে তোমরা ল্যাকিংস পাবা। সেটা কি কি? প্রথমত সেটা হচ্ছে তোমাদের অনেকের মাঝে মধ্যে ক্লাস মিস যাবে। এখন যখন তোমার মাঝে মধ্যে ক্লাস মিস যাবে, বিশেষ করে তোমাদের ফুল সিলেবাসের বিভিন্ন চ্যাপ্টারের, তখন কিন্তু তুমি এটা ব্যাক করতে পারবা না, অথবা তুমি এই ফ্লোটা ধরে রাখতে পারবা না, ঠিক আছে? তাহলে প্রথম জিনিসটা হচ্ছে এইটা। সেকেন্ড জিনিসটা হচ্ছে তোমাকে ক্লাসে যখন টিচাররা দাগায় দিবে যে এই বই থেকে এই জিনিসগুলো পড়বা, এই বই থেকে এই জিনিসটা ইম্পর্টেন্ট, কিংবা হাসান কিংবা আজমলের এই লাইনগুলো ইম্পর্টেন্ট, সেখানেও তোমার বিভিন্ন জিনিস তুমি মিসিং করে ফেলবা। এখন এই মিসিং যে করে ফেলবা বা তোমার যে এই টপিকগুলো মিস যাবে, এটা কিন্তু তোমাকে যে তুমি আবার যে জিনিসটাকে তুমি ফ্লোতে ধরতে পারবা এটার কোনো সোর্স তোমাকে দেয়া হবে না, কিংবা দেয়া হলেও তুমি প্রপারলি জিনিসটা পাবা না। অর্থাৎ তোমার এমন একটা পিডিএফ দরকার যেখানে তুমি প্রত্যেকটা বইয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট লাইনের যে পিডিএফগুলা, অর্থাৎ সবচেয়ে ইম্পর্টেন্ট লাইনগুলো একসাথে পেয়ে যাও। তাহলে ল্যাকিংস নাম্বার 2 হচ্ছে এটা। তাহলে প্রথমটা কি বলছি? প্রথমটা বলছি হচ্ছে ক্লাস যখন তোমরা করবা দেখবা তোমাদের ক্লাসে মিস যাবে, এই জিনিসটা তোমরা আসলে পরে আর ব্যাক পাবা না, অথবা পাইলেও তুমি ওই লেভেলের জিনিসটা পাবা না, কোথাও না কোথাও তোমার এই জায়গায় ল্যাকিংস থাকবেই। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে তোমরা যখন বইগুলো দাগাই দিবে, আমরা তো জানি মেডিকেলের জন্য দাগানো লাইন সবচেয়ে ইম্পর্টেন্ট, সো এই দাগানো লাইনে তোমরা বিভিন্ন রকম ল্যাকিংস পাবা, অর্থাৎ তুমি ফুললি গোছানো একটা জিনিস পাবা না। অ্যান্ড থার্ড যে জিনিসটা সেটা খুবই ভাইটাল, সেটা হচ্ছে এই জিনিসটা নিয়ে অনেকে আসলে কন্ট্রোভার্সি অথবা অনেকে আমার সাথে কন্ট্রোভার্সিতে যাইতে পারে, বাট এটা আমি অনেক বছর ধরে দেখতেছি, আমি অলমোস্ট এখন 4 বছর বা 3.5 বছর হয়ে যাচ্ছে। সো আমি এটা দেখতেছি, কিন্তু যারা চান্স পাচ্ছে তাদেরও দেখতেছি, যারা পাচ্ছে না তারা কেন পাচ্ছে না সেটাও আমরা দেখতেছি। সেটা হচ্ছে ইংলিশ আর জিকে।
খুবই খুবই ভাইটাল দুইটা সাবজেক্ট, খুবই খুবই ভাইটাল দুইটা টপিক মেডিকেলে চান্স পাওয়ার জন্য, বাট তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট ঢাকায় চান্স পাওয়ার জন্য। অর্থাৎ ঢাকায় যে চারটা মেডিকেল আছে বা যে তিনটা ফার্স্ট যে তিনটা মেডিকেল আছে, সেখানে যদি তুমি চান্স পাইতে চাও, অবভিয়াসলি তোমার ইংলিশ আর জিকেতে সবচেয়ে বেশি বেসিক বলি বা সবচেয়ে বেশি কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগবে। অ্যান্ড আমরা অফলাইনে যে ক্লাসগুলো করি, দেখা যায় মিসিংয়ের কারণে কিংবা তাদের প্রপার রিসোর্স না দেওয়ার কারণে আমাদের ইংলিশ আর জিকের মধ্যে ল্যাকিংস থেকেই যায় এবং এই ল্যাকিংসটা প্রভাব পড়ে আমাদের একদম অ্যাডমিশন টেস্টে গিয়ে। সো অবভিয়াসলি তোমার অনলাইনে এমন একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকা উচিত যে এই তিনটা ল্যাকিংস তোমাকে ফিল আপ করবে। অ্যান্ড দেখো, আমি কিন্তু তোমাকে অফলাইন কোচিং অবশ্যই করতে বলতেছি। অ্যান্ড আমাদের এই জন্য এইবার যে আমাদের HulkSmash যে ম্যাট প্রো যেটা 25 ব্যাচের জন্য মেডিকেল অ্যাডমিশন কোর্স নামানো হয়েছে, এখানে কিন্তু আমরা এই পুরা জিনিসটা দেখে শুনে কিন্তু নামানো হয়েছে। কিভাবে? একে তো তোমরা 85+ রেকর্ডেড ক্লাস পাবা, এখানে কিন্তু ফুল সিলেবাস কভার করা আছে। সো তুমি ধরো অফলাইনে যে কোনো একটা জিনিস পড়ছো বা তুমি জিনিসটা বুঝতেছো না বা তোমার ধরো ওই চ্যাপ্টার ল্যাকিংস আছে, তুমি ইজিলি জিনিসটা কভার আপ করে ফেলতে পারবা। সেকেন্ডলি হচ্ছে আমাদের 25+ লাইভ ক্লাস থাকবে কিন্তু, ঠিক আছে? সো লাইভ ক্লাসে কিন্তু তুমি টিচারের কোয়েশ্চেন করতে পারবা, তুমি টিচারের কমেন্টে কোয়েশ্চেন করতে পারবা অ্যান্ড টিচার কিন্তু তোমাকে আনসার দিবে, ঠিক আছে? সো তুমি একটা কন্টিনিউয়াস একটা কানেকশনের মধ্যে থাকবা। থার্ড যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের এইবার রেকর্ডেড ক্লাসে তোমাদের একদম অনেক অনেক এক্সপিরিয়েন্স টিচারের পাশাপাশি যারা অনেক বছর ধরে 5 থেকে 6 বছর বা অনেক আছে 8-10 বছর প্লাস তারা পড়ায় আসতেছে, তাদের পাশাপাশি তোমাদের যেহেতু ইংলিশ আর জিকে খুবই ভাইটাল দুইটা সাবজেক্ট, সো ইংলিশ আর জিকের জন্য দেখো আমরা কিন্তু জিকের জন্য তোমরা সবাই জুবায়ের ভাইয়াকে চিনো, জুবায়ের জিকে জুবায়ের ভাইয়ারা সবাই চিনো। সো আমাদের কিন্তু এবারের মেডিকেলের জিকে ক্লাসগুলা তোমাদের জুবায়ের ভাইয়া নিবে। সো জিনিসটা তুমি বুঝতে পারতেছো তোমার জন্য কতটুক ইম্প্যাক্টফুল হবে। অ্যান্ড সেকেন্ডলি ইংলিশ ক্লাস নিবে তোমাদের সিফাত ভাইয়া, উনি কিন্তু অলমোস্ট 10 ইয়ার্স প্লাস ওনার এক্সপিরিয়েন্স আছে এই মেডিকেল অ্যাডমিশন যারা ক্যান্ডিডেট তাদেরকে পড়াইয়া, ঠিক আছে? তাহলে দেখো তোমার ইংলিশের জিকেও কভার হয়ে গেছে। থার্ড যে জিনিসটা সেটা কি, তোমার পরীক্ষা দিতে হবে। মেডিকেলে চান্স পাওয়ার জন্য পরীক্ষা দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। তোমাকে অবশ্যই ডেইলি কোনো না কোনো পরীক্ষার সাথে যুক্ত থাকতে হবে। তুমি যত পরীক্ষা দিবা তত তুমি ভুলগুলো নিজেকে শুধরাইতে পারবা। অ্যান্ড এই জন্য ধরো আমরা আমাদের ক্লাসগুলো সাজাইছি কিন্তু রুটিন ওয়াইজ, অর্থাৎ প্রত্যেকদিন একটা চ্যাপ্টার আমরা গ্রুপে ছাড়বো, সেই চ্যাপ্টারটা তোমার পুরোপুরি ক্লিয়ার করতে হবে। অ্যান্ড পরের দিন যখন আমরা আরেকটা চ্যাপ্টার ছাড়বো তার আগে কিন্তু তোমার আগের দিনের যে ক্লাসটা নিছি সেটার উপর পরীক্ষা দিতে হবে। অ্যান্ড তোমরা যদি 3 থেকে 4টা পরীক্ষা না দাও তাহলে কিন্তু তোমাকে কোর্স থেকে আউট করে দেওয়া হবে। সো এটা কেন করতেছি? কারণ তোমার একটা দায়বদ্ধতা থাকতে হবে, তুমি যে পড়তেছো তোমার অবভিয়াসলি একটা দায়বদ্ধতা থাকতেই হবে। অ্যান্ড এছাড়াও সবচেয়ে যেটা চমক, একটা বড় একটা চমক, সেটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল পিডিএফ। তোমরা হয়তো অনেকে জিনিসটা শুনে ফেলছো, জিনিসটা কি? অর্থাৎ আমাদের প্রত্যেকটা বইয়ের যে দাগানো লাইনগুলা মেডিকেলের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে দাগানো লাইনগুলা, সেগুলো নিয়ে আমরা একটা পিডিএফ বানাইছি। ধরো আমাদের বোটানির মধ্যে অথবা জুলজির মধ্যে ধরো হাইড্রার মধ্যে কোন বইয়ে কোন টপিকটা আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেখানে কোন কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ সেটা দিয়ে আমরা সাজাইয়া একটা পিডিএফ বানাই ফেলছি। এবং এই পিডিএফটা কিন্তু তোমরা ক্লাস ওয়াইজ পেয়ে যাবা। সো দেখো তোমার দাগানো লাইন নিয়েও ল্যাকিংসটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? অ্যান্ড ফাইনালি যখন তোমার সবকিছু শেষ হয়ে যাবে আমরা কন্টিনিউয়াস কিন্তু কি ফাইনাল মডেল টেস্ট নিতে থাকবো। অলমোস্ট আমরা 15 থেকে 20টা ফাইনাল মডেল টেস্ট নিব।
সো তুমি বুঝতে পারতেছো আমাদের এইবার অনলাইন কোর্স, অর্থাৎ আমি যেটা তোমাকে বলতেছি আমাদের যে HulkSmash যে কোর্সটা ফুল মেডিকেল কোর্স, সেটা বিশেষত্বটা কি, অর্থাৎ সেটা তোমার অফলাইন কোচিংয়ের সাথে পুরোপুরি সামঞ্জস্য রেখে একটা ফুল এবং কম্প্যাক্ট একটা প্রিপারেশন নিতে হেল্প করবে। তো তোমরা যারা কোর্সটা পারচেস করতে চাচ্ছ কিংবা কোর্সটা এনরোল করতে চাচ্ছ, তার আগে আমি তোমাকে বলবো তুমি কোর্সে ডেমো ক্লাস দেখো, তুমি আমাদের ইউনিভার্সাল পিডিএফ দেখো, আমরা কয়েকটা ডেমো পিডিএফ কিন্তু দিয়ে দিব, আমাদের ওয়েবের মধ্যে আছে। সো আমার কমেন্টে কিংবা ডিসক্রিপশন বক্সে তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে তুমি যদি ডেমো ক্লাস দেখে কিংবা আমাদের পিডিএফগুলো দেখে যদি তোমার ভালো লাগে, সো অবভিয়াসলি তুমি কোর্সটা আমি বলবো তুমি পারচেস করো। সো আজকের আমার ভিডিও একটু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শুভকামনা রইল, আসসালামু আলাইকুম।